নমস্কার, সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে এই অনুষ্ঠান। আর আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর মাস মকর রাশির জন্য কেমন যেতে চলেছে। মকর রাশি ফাইনালি শনি গ্রহ মার্গী হয়েছে নভেম্বরের পনেরো তারিখে। ফলে তার কি কি ফলাফল আপনাদের উপর থাকছে তার তো আলাদা ডিটেল ভিডিও আপনারা অলরেডি পেয়ে গেছেন। এবার এটা বলবো তার ইম্প্যাক্ট কি সারা ডিসেম্বর জুড়ে, সেটার একটা ব্যাপার। মকর রাশি, যে রাশিকে সবাই বলে নির্বোধ, মানে বোকা, তাই না? এরকমই শুনতে হয় না? মানুষ যখন এই চালাকির যুগে চালাকি করে এগিয়ে যাচ্ছে, তখন মকর রাশি বোকামি করে পিছিয়ে যাওয়ার পরিপন্থী এবং তারা সেটাতে আনন্দও পায়। ঠিক বললাম তো? চরিত্রের সঙ্গে মিলে যাচ্ছে বলুন। অবশ্যই আমি বলবো আপনারা এরকমই থাকবেন, কারণ আপনাদের মতন কিছু ভালো সৎ নিপাট ভদ্রলোক আছে বলে বা ভদ্র মহিলা আছে বলে, হ্যাঁ, আজকের এই যে পুরো পৃথিবী ব্রহ্মাণ্ড এটা কিন্তু ঠিকঠাক চলছে। নাহলে যদি সবাই সুবিধাবাদী আর স্বার্থপরে ভরে যায় তাহলে পরে তো দুনিয়াটাই উল্টে যাবে, তাই না? সূর্য তখন পশ্চিম দিকে ওঠা শুরু হবে। ফলে এইসব বিষয়গুলো আপনাদের জন্য ব্লেসিং। এবং টু বি ফ্র্যাঙ্ক, একটা জিনিস খুব ভালো মকর রাশি জাতক জাতিকারা খেয়াল করেছেন নিশ্চয়ই, হয়তো অন্যান্য রাশির চেয়ে আপনারা সমস্যায় বেশি পড়েন, কিন্তু ভালো জিনিস যেটা সেটা হচ্ছে এই সমস্যার থেকে বের করেও আপনারা নিজেরাই নিজেদেরকে পথ দেখিয়ে বের করে আনতে পারেন। এই ভগবান প্রদত্ত ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু সহজাতভাবে আছে, সেই ক্ষমতাটাকে কাজে লাগান, নিশ্চিত আপনারা উন্নতির শিখরে উঠতে পারবেন। চলে আসবো ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনায়, কিন্তু তার আগে আপনাদের গ্রহ গোচর কেমন কি থাকছে বলে দিই। দোসরা ডিসেম্বর থেকে আপনাদের রাশিতেই শুক্রের অবস্থান থাকবে এবং থ্রু আউট the month এটা থাকতে চলেছে। ফলে এটা খুব ভালো একটা সুযোগ আপনাদের জন্য। আমি বলবো সুযোগ, কারণ রাশিতে শুক্রের আসা আপনাদের জন্য অনেক কিছু পজিটিভিটি দেবে, সেটা আলাদা আলাদা যখন আমি ক্যাটাগরিক্যালি বলবো তখন বলবো। এর পাশাপাশি শনি গ্রহ থাকছে দ্বিতীয়, বর্তমানে উনি বক্রী মুক্তি হয়ে মার্গী হয়ে রয়েছেন, ফলে এটাও একটা পজিটিভ দিক থাকবে। রাহু থাকছে তৃতীয়, ক্রূর গ্রহের তৃতীয় থাকা অর্থাৎ মীন রাশিতে রাহু অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু বার্তা তো বয়ে আনবে, সেটা পড়বো বলবো অবশ্যই। তার পাশাপাশি পঞ্চমে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির পঞ্চমে থাকা আপনাদের জন্য কি ফলাফল দেবে বৃষ রাশিতে সেটাও জানাবো। তার পাশাপাশি সপ্তমে মঙ্গল এবং নিচস্থ মঙ্গল কর্কট রাশিস্থ, অনেকে একে কর্কস্থ মঙ্গল বলে, ফলে এই কর্কস্থ মঙ্গলের কি ফলাফল সেটাও তো জানতে হবে। তার সঙ্গে সঙ্গে নবমে থাকতে চলেছে কেতু গ্রহ, অর্থাৎ এটা কন্যা রাশির কেতু, এবং তার পাশাপাশি একাদশে রবি বুধের অতি শুভ বুধাদিত্য যোগ, এটা থাকবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। পনেরোই ডিসেম্বরের পর রবি অর্থাৎ সূর্য গ্রহ আপনাদের রাশি থেকে দ্বাদশে চলে আসবেন। এই গ্রহ গোচরের ওপর নির্ভর করেই আপনাদের মোটামুটি লাইফের একটা মানে মাস শেষ হচ্ছে, বছর শেষ হচ্ছে, ফলে সেটা অনেকটাই ডিপেন্ড করবে আপনাদের ওপরে। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব চাকুরিজীবীদের নিয়ে। চাকুরিজীবীদের জন্য যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা কোনো কারণে জবের জন্য চেষ্টা করছেন, জব খুঁজছেন, জব পাচ্ছেন না, ভালো ভালো ইন্টারভিউ দিচ্ছেন, তারপরেও ভালো কিছু হচ্ছে না, তাদের জন্য কিন্তু রাশিতে দু তারিখে শুক্রের আসা হঠাৎ করে আপনাদের ভাগ্যের দরজা খুলে দেবে। এবং তার পাশাপাশি দেখবেন হঠাৎ করেই কোনো একটা জায়গা থেকে, যেখানে হয়তো অনেকদিন আগে ইন্টারভিউ দিয়ে এসেছেন বা শত শত ইন্টারভিউ দিয়েছেন কিন্তু কোনো খবর ছিল না, সেখান থেকে ফোন করে বলা হবে, আচ্ছা আপনি নতুন জায়গায় কোনো জায়গায় জয়েন করেছেন? আপনি বলবেন স্বাভাবিক, যদি জয়েন না করে থাকেন তো বলবেন না, তাহলে আমাদের এখানে কাল বা অমুক তারিখ থেকে জয়েন করতে পারবেন, আপনি চলে আসুন ডিটেলস নিয়ে। এই ধরনের ভালো ফোনের এক্সপেকটেশন এ মাসে আপনারা করতে পারবেন। কারা? মকর রাশির জাতক জাতিকারা। পাশাপাশি আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, যারা চাকরির পরীক্ষা দেবেন, অর্থাৎ যারা চাকরি প্রার্থী রয়েছেন বা যারা ইন্টারভিউ নিরন্তর দিচ্ছেন বা এখনও আমার এই ভিডিও যখন প্রকাশিত হবে তখনও আপনারা চাকরির ইন্টারভিউ চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আমি বলবো সাদা পরে পরীক্ষায় ইন্টারভিউতে যাবেন, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। আপনার জন্য ছোট্ট টিপসও দিয়ে রাখলাম। এরপর চলে আসবো যারা এক্সিস্টিং জবে রয়েছেন, অর্থাৎ প্রাইভেট ফার্মে জব করেন, অনেক দিন ধরে আপনাদের খুব সুন্দর একটা চেষ্টা করছেন যেটা গ্রোথ হোক, একটা আপনার স্যালারি হাইক হোক, এবং কোনোভাবে আপনি বলেছেন কিন্তু যেহেতু আপনাদের গ্রহগত কারণে সাড়ে সাতি চলছিল, শনি গ্রহ বক্রি ছিল, সেখান থেকে গ্রোথটা প্রপারলি হচ্ছিল না। এবার কিন্তু দেখবেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিজের থেকেই আপনাকে ডেকে এনে কথা বলবার চেষ্টা করছে যে হ্যাঁ, অনেক দিন ধরে আপনি একই স্যালারিতে কাজ করছেন, তো আমরা ভাবছিলাম আপনাকে যদি একটু আপগ্রেড করা হয়। এই ধরনের সুযোগ এ মাসে অবশ্যই আপনারা আশা করতে পারেন। এবার ধরুন নিজের থেকে সুযোগ এলো না, আপনিও চেষ্টা করুন একটু আধটু নিজের কথাটা ভালো করে বলবার, কারণ সেই বাচ্চাকেই মা খাবার দেয় যে বাচ্চা কাঁদে, তাই না? ফলে এইটা একটা বড় ব্যাপার, তো এইটাকে মাথায় রাখবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত তাদের জন্য বলবো সারা মাস জুড়ে, বিশেষ করে মাসের প্রথমার্ধ খুব এক্সট্রাঅর্ডিনারি কাটতে চলেছে, মাসের দ্বিতীয়ার্ধে ওয়ার্কলোডটা বাড়বে, অর্থাৎ কাজের চাপ বাড়তে চলেছে। তাই আমি বলবো মাসের শুরুর থেকেই আপনারা কিছু কিছু করে কাজ কমপ্লিট করতে থাকুন, যাতে মাসের শেষের দিকে যে স্বাভাবিক একটা ওয়ার্কলোড আসার কথা, সেই ওয়ার্কলোডের সঙ্গে মাসের শুরুর কাজগুলোর ওয়ার্কলোড যেন না আসে, তাহলেই খুব ভালো একটা সময় কাটাতে পারবেন।
পাশাপাশি যেটা বলবো যে যাদের মনে হচ্ছে জব সুইচ করবেন কি করবেন না, তাদের বলবো অবশ্যই সারা মাস জুড়ে সময়টা ভালো। ডেফিনেটলি যদি নতুন কোনো ভালো অপশান পাচ্ছেন জব চেঞ্জ করে ভালো কিছু করবার, অবশ্যই সেখানে জয়েন করুন এবং চেষ্টা করবেন সেক্ষেত্রে মাসের প্রথমার্ধেই বিষয়টা মিটিয়ে ফেলতে, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে, বেনিফিট হবে না আর কি। এই ব্যাপারটা মাথায় রাখুন। এবার চলে আসবো চাকুরিজীবীদের নিয়ে আলোচনায়। চাকুরিজীবীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও এই পুরো সিনারিওটার মধ্যে ক্রমশ আপনাদের ব্যবসায় বৃদ্ধির যোগ, অর্ডার আসবে, নতুন অর্ডারের কাজ করবেন, পুরনো টাকা যেগুলো আটকে আছে বা কেউ কিছু অ্যাডভান্স দিয়ে কিছু অর্ডার দিয়ে গেছিলো সেই জিনিস নিয়ে যাচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেটা নিয়ে চলে যাবে। ফলে এই ধরনের মিরাকেলগুলো এই মাসে আপনারা অবশ্যই অপেক্ষা করছে আপনাদের জন্য। ব্যবসায়ী যারা রয়েছেন, দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস আপনাদের মকর রাশির মানুষজনের সঙ্গে এগুলো ঘটতে চলেছে এবং ঘটবেই, নিশ্চিন্তে থাকুন। ফলে এটা মাথায় রেখে এগোন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। পাশাপাশি যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, আমি বলবো আর ভাবনার প্রয়োজন নেই, এবার কাজে করে দেখাতে হবে। একটা জিনিসই শুধু বলবো যে আপনি যে ব্যবসা শুরু করবেন ভাবছেন, সেই ব্যবসা কতটা আপনার জন্মছকের সঙ্গে মেলে, অর্থাৎ জন্মছক কতটা সেই ব্যবসা আপনাকে সাপোর্ট করবে, সেটা একটু অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে দেখে নেবেন, তারপর শুরু করুন, অবশ্যই দেখবেন আপনার সফলতার চান্সেস অনেকটাই বেড়ে যাবে। এইটা মেনটেন করুন। পাশাপাশি যে বিষয়টা বলবো, যারা মনে করছেন যে ব্যবসা একটু সম্প্রসারণ করবেন, নতুন কিছু আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, ভালো কিছু করবার চেষ্টা করবেন, এবং এই ধরনের অনেক প্ল্যানিং আপনাদের কাছে আসবে। যেহেতু একাদশে আপনারা রবি বুধের বুধাদিত্য যোগ পাচ্ছেন, তো এটা আপনাদের নতুন নতুন বুদ্ধি খেলাবে। সেখানে আপনারা যত দ্রুত সম্ভব চেষ্টা করুন এটাকে এক্সিকিউট করে ফেলবার। এবং আমি বলবো তেরো চোদ্দো তারিখ পর্যন্ত ব্যবসা সম্প্রসারণ, নতুন ইউনিট গঠন, কর্মচারী নিয়োগ, এগুলো সবগুলোর জন্য খুব ভালো সময়, সেটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেনই পাবেন। এই বিষয়টাকে নিয়ে এগিয়ে চলুন। এবার চলে আসবো সম্পর্ক নিয়ে আলোচনায়। মকর রাশির রিলেশনশিপ সারা মাস জুড়ে খুব ভালো যাবে। একটা আনএক্সপেক্টেড ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে, সেটা হচ্ছে হয়তো কেউ ছেড়ে গেছিল বা কোনো কারণে ভুল বোঝাবুঝিতে কথা বন্ধ হয়ে গেছিল, তাদের সঙ্গে আবার কথা শুরু হবে। সেটা প্রেমজ সম্পর্ক হতে পারে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, সেটা অফিস কলিগও হতে পারে। মনোমালিন্য মিটে যাওয়ার একটা জায়গা। ফলে রিইউনিয়ন বা রিইউনাইট হওয়ার জন্য ডিসেম্বর মাস মকর রাশির জাতক জাতিকাদের খুব ভালো। কি সুন্দর মনটা আনন্দে ভরে গেল না? অবশ্যই চিন্তা করতে থাকুন আমার এই ভিডিও দেখতে দেখতে যে কাদের সঙ্গে সম্পর্ক ঠিক করবার দরকার রয়েছে। দরকার পড়ে নিজেই একবার ফোনটা তুলে বলুন, কিরে কেমন আছিস, তাই না? দেখুন, জীবনে আজকে টাকা আছে কাল থাকবে না, বা আজকে নেই কাল চলে আসবে, কিন্তু সম্পর্ক এমন একটা জিনিস বা বন্ধুত্ব এমন একটা জিনিস বা প্রিয়জনের সঙ্গে ভালো একটা কোয়ালিটি টাইম যেটা আপনি আজকে কাটাবেন, আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন আপনি একদম বৃদ্ধ হয়ে যাবেন তখনও কিন্তু সেই কথাটা মনে থাকবে। এটাই আমাদের ভালো জিনিস। গুরুজনেরা বলে গেছে, কিছু ইনকাম করো না করো, কিছু সম্পর্ক ইনকাম করো, কারণ আজকের দিনে না মানুষ ক্রমশ খুব একাকিত্বে ভুগছে। আর এই ধরনের একদম প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি বলেই আপনারা আমায় এত ভালোবাসেন, তাই না? চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, কারণ দু হাজার পঁচিশের রাশিফল কিন্তু আসতে চলেছে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো, সম্পর্কের ক্ষেত্রে যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন, দাদা কিচ্ছু ভালো যাচ্ছে না, কিচ্ছু ভালো যাচ্ছে না একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা ভালোটা দেখবার মতন জায়গায় নেই। এটা হচ্ছে ব্যাপার। অর্থাৎ আপনারা নিজেদেরকে এতটাই চাপে ফেলে দিয়েছেন যে কোনো জিনিসের মধ্যেই পজিটিভিটিটা আর আপনাদের চোখে পড়ছে না। স্বাভাবিক, মানুষ সমস্যা থাকলে এগুলোই ঘটে। আমার পক্ষে হয়তো ক্যামেরার এপার থেকে বলে দেওয়া খুব সোজা, কিন্তু ক্যামেরার ওপারে যাদের সঙ্গে ঘটনাগুলো ঘটছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা অনেক সময় সমস্যা তৈরি করে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ নিয়ে একটু, যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবনে একটু সেন্সিবলি যদি আপনারা কাজ করেন, আমি কথা দিচ্ছি দেখবেন খুব সুন্দর মাসটা ভালো কাটবে। এবং হয়তো দু হাজার পঁচিশেও আপনাদের এই যে ভালো একটা এফার্ট, সেই এফার্টটা রং নিয়ে আসবে, কাজে লাগান। যারা সিঙ্গেল রয়েছেন তাদের তো ডেফিনেটলি মিঙ্গেল হওয়ার যোগ, এবং কি বলবো আর পড়ে পাওয়া চোদ্দ আনার মতন হয়তো যাকে ভালো লাগে সেই উল্টো দিক থেকে এসে বললো নতুন কিছু শুরু করা যেতেই পারে, তাই না? কি দারুণ হবে না দাদা? সাড়ে সাতই চলছে, এত ভালো ভালো কিছু হবে? ব্যাপার হচ্ছে যদি আপনি বিশ্বাস করতে শুরু করেন, হ্যাঁ ভালো ভালো হবে, ডেফিনেটলি ভালো ভালো হবে। ঠিক আছে, চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, এবং এখন আলোচনা করব অর্থ নিয়ে। ফিনান্সিয়ালি মকর রাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে কেমন থাকবেন? মকর রাশি জাতক জাতিকাদের জন্য ফিনান্সিয়ালি যেটা দেখতে পাচ্ছি, মাসের প্রথমার্ধে ইনকাম হবে বেশ সুন্দর, আর মাসের দ্বিতীয়ার্ধে খরচ করা হবে। ঠিক আছে, ফলে প্রথম হাফ ইনকাম করবার, সেকেন্ড হাফ খরচ করবার। বেশ কিছু দায়িত্ব পালন করবেন, মানে হয়তো নিজের কিছুই নেই। সচরাচর মকর রাশির মানুষজন এরকমই হয় যে নিজের একটা রুটিও যদি থাকে সেটা নিজে না খেয়ে অন্যকে দিয়ে দেন, এইরকম পরোপকারী মানুষজন আপনারা হন। তো সেখান থেকে আপনারা পরিবারের পাশে দাঁড়াবেন, সমাজের পাশে দাঁড়াবেন, এবং আপনার অর্থ দ্বারা অনেক মানুষের অনেকগুলো কর্ম হবে। এটা একটা ভালো জিনিস। আমি একটা জিনিসই খেয়াল রাখতে বলবো, সেটা হচ্ছে অবশ্যই দান করবেন, লোকজনকে সহযোগিতা করবেন, একটু নিজের জন্য চিন্তাভাবনা করুন। এবং আমি বলবো যেহেতু অনেক বছর পর একটা ভালো গ্রহের যোগ এসেছে ডিসেম্বর মাসে, এই সময় একটু ফিক্সড অ্যাসেট করবার চেষ্টা করুন। অর্থাৎ একটা বাড়ি, একটা জমি, একটা সুন্দর দেখে ফ্ল্যাট আপনার নিজের জন্য অবশ্যই একটু চিন্তাভাবনা করুন, ডেফিনেটলি ভালো। বুকিং অ্যামাউন্টটার ব্যবস্থা করুন, তারপর দেখবেন ভগবান নিজের থেকেই সমস্তটা জোগাড় করে দিচ্ছে। বলছেন কি শুধু বুকিং অ্যামাউন্ট জোগাড় করলেই পুরো বিষয়টা হয়ে যাবে? শুরু তো করুন, তারপর দেখুন বাকি রাস্তা কেমন ভগবান নিজেই আপনার জন্য তৈরি করে দিচ্ছে। একটা জিনিস সব সময় খেয়াল রাখবেন, ভালো মানুষদের সঙ্গে সবসময় ভালোই হয়। তো ছোট জায়গায় মানে শর্ট টার্মে যদি মনে হচ্ছে আপনার সঙ্গে কিছু ভালো হচ্ছে না, তাহলে পর্দার পরের লাইফটা তো আপনি এখনো দেখেননি, সেটার জন্য ভগবান অন্য কিছুই লিখে রেখেছে। অপেক্ষা করুন, যুদ্ধে বেঁচে থাকুন, দেখবেন জয় তো আপনারাই করবেন। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনা, শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে জায়গাটা একটু ডামাডোল। কেন? মনটা খুব উড়ু উড়ু হবে, যখনই বই নিয়ে বসবেন মনে হবে না অমুকে ফোন করলে ভালো হতো, ওই জায়গায় মিটিংটা করে নিলে ভালো হতো, বন্ধুদের সঙ্গে কোথাও বেড়ানো যাবার প্ল্যানিংটা রাখলে ভালো হতো। এটা নিম্নবিদ্যা এবং যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই ঘটনা ঘটবার একটা ব্যাপার। রিসার্চ ওয়ার্ক এবং তার সঙ্গে সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা ফোকাসলি পড়াশোনা করতে পারবেন, এটা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। এবং আমি বলবো আমি যতটা বলছি তার চেয়েও বেশি ফোকাসলি কাজ করুন, কারণ সামনে অনেকগুলো সর্বভারতীয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষা আসতে চলেছে, তার জন্য প্রস্তুতি রাখুন। এবং স্কুল কলেজের পরীক্ষাও শুরু হয়ে যাবে, ফলে শিক্ষার্থীদের বলবো অ্যাটেন্টিভলি পড়াশোনা করুন। সব কিছুর লাইফে দরকার আছে, কিন্তু একটা চব্বিশ ঘন্টা দিনের মধ্যে যেমন রেস্ট নেওয়াটাও প্রয়োজন, ঘুমোনোটাও প্রয়োজন, পাশাপাশি পড়াশোনাটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। ফলে এটার ওপরেই ডিপেন্ড করছে ভবিষ্যৎ আপনার কেমন তৈরি হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখুন। আর তার পাশাপাশি বলবো যে শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু জিনিয়াস সুলভ মানুষের সঙ্গে এই মাসে আপনাদের জানাশোনা হবে, আর এই জিনিয়াস সুলভ মানুষদের সঙ্গে জানাশোনা হলে কিন্তু আপনারা সত্যিই উন্নতি করবেন, নিশ্চিন্তে থাকুন। তাদের অনুপ্রেরণায় আপনাদের জীবনে উন্নতির যোগ, খুব ভালো জিনিস, পজিটিভ দেখলাম। এবার চলে আসবো হেলথ নিয়ে আলোচনা। হেলথের ক্ষেত্রে বলবো মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো কোনো কোনো মানুষের গল ব্লাডার স্টোন বা লিভারের সমস্যায় একটু ডিস্টারবেন্স যাওয়ার একটা ব্যাপার থাকছে, সেটা একটু খেয়াল রাখুন। বাদ বাকি সবই ঠিকঠাক। আর মকর রাশির যারা জাতক রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের হঠাৎ করে আবেগের বশে বেশ কিছু টাকা খরচ করে ফেলে টেনশন করে শরীর খারাপ করবার একটা ব্যাপার, মানে আসল জায়গাটা হচ্ছে আবেগের বশে খরচ, সেটা হয়ে গেলে পরে সমস্যা বেড়ে যাবে। ফলে অবশ্যই খরচের ওপরে রাশ টানুন। পরিবারের মানুষজনদের সঙ্গে খুব ভালো একটা হেলথি রিলেশনশিপ তৈরি হবে থ্রু আউট the month, ফলে এটা একটা পজিটিভ জিনিস। ফলে ডিসেম্বর মাস মকর রাশির জন্য অনেকগুলো পজিটিভ বার্তা নিয়ে আসছে। অ্যাপার্ট ফ্রম এডুকেশন, ওই জায়গাটা নিজেদেরকেই খেয়াল রাখতে হবে। বাদ বাকি সবটাই ভালো দেখলাম, তাই ভালো ভালোই বললাম এবং আশা করছি এটা মিলবে।
আর দু হাজার পঁচিশের রাশিফল আসতে চলেছে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আপনাদের জন্য যে শুভ টোটকাটা করলে আপনারা ভালো ফলাফল পাবেন সেটা হচ্ছে তিনটে করে বেলপাতা প্রত্যেক দিন স্নান সেরে উঠে দেবাদিদেব মহাদেবের আপনাদের বাড়িতে যদি মূর্তি থাকে বা শিবলিঙ্গ থাকে তাতে অর্পণ করুন। মন্ত্র হবে ওম নমঃ শিবায়। বাকি সারাদিনে যখনই সুযোগ পাবেন সারা মাস জুড়ে এই মন্ত্র জপ করুন, দেখবেন অবশ্যই শিবের কৃপায় আপনাদের খুব ভালো হবে। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।